শুরু হয়েছে বইমেলা। হুম আজ পহেলা ডিসেম্বর বইমেলা, সিলেট মুসলিম সাহিত্য সংসদ কর্তৃক আয়োজিত বইমেলা। বিভিন্ন ধরনের বই, বিভিন্ন লেখকের বই, উপন্যাস, ইতিহাস বিষয়ক, সঙ্গীত বিষয়ক, কবিতা, লোকসংস্কৃতি এবং সিলেটের ইতিহাস ঐতিহ্য বিষয়ক বিভিন্ন বই পাওয়া যাচ্ছে বইমেলায়। বইমেলা আজ প্রথম দিন, দর্শকদের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। আম্বরখানা মুসলিম সাহিত্য সংসদ সিলেটের আয়োজনে বইমেলা উদ্বোধন করেন জাকির আবু জাফর, বিশিষ্ট কবি ও সাহিত্যিক। অষ্টাদশ কেমুসাস বইমেলা আয়োজনে কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদ সিলেট। বিভিন্ন কবি সাহিত্যিক এবং সংস্কৃতি প্রেমীদের আনাগোনায় মুখর হয়ে উঠছে সাহিত্য সংসদ, মুসলিম সাহিত্য সংসদ কর্তৃক আয়োজিত বইমেলা। আপনিও আসতে পারেন বইমেলায়। আমরা ভিতরে প্রবেশ করছি, দেখি। সকাল থেকে রাত নয়টা পর্যন্ত, সরি তিনটা থেকে বিকাল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত। একটা স্টল দেখা যাচ্ছে, পাপড়ি, ছোট সোনামণিদের বিভিন্ন ধরনের মজার ছড়ার বই সহ উপন্যাস সাহিত্য, অন্যান্য বই আজ জমে উঠেছে। এখানে আর একটা চিলে কোঠা, বই হোক আপনার নিত্যসঙ্গী, এই স্লোগানকে সামনে রেখে চিলে কোঠা স্টল দিয়েছে। হরেক রকমের বই আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন লেখিকা সংঘের আরেকটি স্টল, বিভিন্ন লেখিকাদের আনাগোনা দেখা যাচ্ছে।
এবং দর্শক মোটামুটি খারাপ না, চমৎকার একটি বই মেলা। অষ্টাদশ কেমুসাস কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদ কর্তৃক আয়োজিত বইমেলা। এই বইমেলায় আপনারা দেখছেন দর্শক আনাগোনা, বেশ জমজমাট শুরু হয়েছে আজ। আরও ভিড় বাড়বে, কেনাকাটাও বাড়বে। এখানে স্টল তাকওয়া লাইব্রেরি আয়োজিত। এখানে বিভিন্ন ইসলামী বই, কোরআন শরীফ তর্জমা সহ অনুবাদে বই এবং তাফসিরের বই পাওয়া যাচ্ছে এই স্টলটিতে। এটা বেশ জমে উঠেছে কেমুসাস বইমেলা। বেশ কেনাকাটা ভালো হচ্ছে দর্শকদের। এখানে দেখুন একজন প্রকাশক বা লেখিকা টিভিতে সাক্ষাৎকার দিচ্ছেন। বইমেলা খুবই চমৎকার, মনোমুগ্ধকর। চৈতন্য প্রকাশন, জ্যোতির্ময় চেতনা, চৈতন্য প্রকাশন কর্তৃক এখানে আরেকটি বই। এখানে বিভিন্ন ধরনের বই আপনারা দেখতে পাচ্ছেন। মুক্তিযুদ্ধ বিষয়ক বই, যদিও মুক্তিযুদ্ধ বিষয়ক কোনো প্রকাশনী এখনো লক্ষ্য করা যায়নি।
আমার তো নাই, আমরা স্টলেটা নিব। ইয়া আল্লাহ, আমার স্টল কোনটা কোনটা ওই দেখো, আমরা ওইটা
ধন্যবাদ। বইটা প্রকাশন
হ্যাঁ, হয় ওই
এখনো অনেক স্টল চলমান রয়েছে।
ওইটা আর ও।
একজন যদি এখনো সাজানো হয়নি, তারপর আপনারা বিভিন্ন ধরনের বই পাবেন। কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদ কর্তৃক আয়োজিত অষ্টাদশ কেমুসাস বইমেলা জমে উঠবে। আজ মোটামুটি দর্শক অনেক হয়েছে, আপনারা দেখছেন। যদিও এখানেও এখনও পরিপূর্ণভাবে সাজানো হয়নি। আসার আমন্ত্রণ রইল এই বইমেলায়। ধন্যবাদ সবাইকে।